বাংলাদেশের রাজনীতির আকাশে হঠাৎ করেই যেন আবির্ভূত হয়েছে এক ঝলমলে আলোর রেখা। নামটি মাওলানা মামুনুল হক। দীর্ঘদিন ধরে যিনি কেবল ইসলামী চিন্তাবিদ ও বক্তা হিসেবেই পরিচিত ছিলেন, সেই মানুষটিকে ঘিরেই এখন রাজনীতির মাঠে তৈরি হয়েছে অভূতপূর্ব চাঞ্চল্য। বিশ্লেষকদের ভাষায় এ শুধু একজন বক্তার উত্থান নয়, বরং এটি হতে পারে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক নতুন মোড় নেওয়ার ইঙ্গিত। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল, সবার চোখ এখন নিবদ্ধ এক প্রশ্নে: মামুনুল হকের এই উত্থান কি শুধু ক্ষণস্থায়ী, নাকি এটাই বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণ পাল্টে দেওয়ার সূচনা? ঢাকার অভিজাত আড্ডাখানা থেকে শুরু করে গ্রাম বাংলার অতি সাধারণ চায়ের দোকান পর্যন্ত আজ সর্বত্রই তার নাম নিয়ে চলছে অবিরাম এবং তীব্র বিশ্লেষণ। প্রতিটি আড্ডায়, প্রতিটি চায়ের কাপে চুমুক দেওয়ার ফাঁকে যে প্রশ্নটি বারবার ঘুরে ফিরে আসছে তা হলো, কে এই মামুনুল হক? তার উৎস কোথায়? আর সত্যিই কি তার আবির্ভাবে বাংলাদেশের রাজনীতির পুরনো হিসাব নিকাশ এবং প্রতিষ্ঠিত সমীকরণগুলো চিরতরে পাল্টে যাবে? তার নাম নিয়ে যে গুঞ্জন এখন লোকমুখে ভাসছে তা কেবল কথার কথা নয়, নিছক জনশ্রুতি নয়। নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে যে চাঞ্চল্যকর খবর ভেসে আসছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। শোনা যাচ্ছে, দেশের দুটি বৃহত্তম রাজনৈতিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, উভয় দলই নাকি এই নতুন এবং উদীয়মান রাজনৈতিক ব্যক্তিত্বকে নিজেদের শিবিরে টেনে নেওয়ার জন্য এক তীব্র প্রতিযোগিতায় নেমেছে। এক অদৃশ্য রশি টানাটানি চলছে। এই প্রতিযোগিতা শুধু মামুনুল হকের ব্যক্তিগত গুরুত্বই বাড়াচ্ছে না, বরং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যোগ করছে এক নতুন জটিল এবং গভীর মাত্রা। এই টানাপোড়েন, এই অদৃশ্য দড়ি টানাটানি দেশের রাজনৈতিক ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে, এমনটাই ধারণা করছেন বোদ্ধামহল এবং রাজনৈতিক বিশ্লেষকরা। তবে যারা মাওলানা মামুনুল হকের এই আকস্মিক উত্থানকে তার রাজনৈতিক ময়দানে প্রথম পদক্ষেপ বলে মনে করছেন, তারা হয়তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এই অংশটুকু সঠিকভাবে জানেন না। দেশের প্রথম সারির দৈনিক প্রথম আলোতে দেওয়া এক একান্ত এবং গভীর সাক্ষাৎকারে মাওলানা মামুনুল হক নিজেই স্পষ্ট করে জানিয়েছিলেন যে রাজনীতি তার কাছে মোটেই নতুন কোনো বিষয় নয়, বরং এটি তার রক্তে মিশে আছে, তার চিন্তা চেতনায় দৃঢ়ভাবে গেঁথে আছে সেই ছাত্রজীবন থেকেই। তিনি তার সাক্ষাৎকারে বলেছিলেন, ছাত্রজীবন থেকে আমি সংগঠন এবং রাজনীতির ভেতরে ছিলাম। এই কথাটি তার বর্তমান রাজনৈতিক বিচক্ষণতা, প্রভাব এবং কৌশলের একটি বড় কারণ। তিনি বরাবরই গভীর বিশ্বাস পোষণ করেন যে ইসলামী আদর্শকে যদি সত্যিকার অর্থে সমাজের প্রতিটি স্তরে এবং রাষ্ট্রীয় কাঠামোতে বাস্তবায়ন করতে হয়, তবে রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা ছাড়া আর কোনো বিকল্প বা কার্যকর পথ নেই। এই গভীর দর্শনই তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে, যেখানে তিনি শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নন, বরং একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য রাজনৈতিক খেলোয়াড় হিসেবে বিবেচিত হচ্ছেন। তার এই দৃঢ় এবং অপরিবর্তনীয় বিশ্বাসই তাকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েছে এবং সেই স্বপ্ন পূরণের জন্য তাকে সক্রিয়ভাবে রাজনৈতিক ময়দানে নামতে উদ্বুদ্ধ করেছে, যা তার রাজনৈতিক অভিযাত্রার মূল চালিকা শক্তি। কিন্তু এখন সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, তিনি যদি সত্যিই আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেন, তবে কোন আসন থেকে প্রার্থী হবেন তিনি? তার মতো একজন প্রভাবশালী এবং ক্যারিশম্যাটিক ব্যক্তিত্বের জন্য সঠিক আসন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত। বিশ্বস্ত সূত্রগুলো থেকে যে চাঞ্চল্যকর খবর পাওয়া গেছে, তাতে তার নজরে রয়েছে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। প্রথমত ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর এলাকা। এই আসনটি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে তার রয়েছে এক শক্তিশালী জনসমর্থন এবং বহুদিনের সুসংগঠিত সাংগঠনিক ভিত্তি। মোহাম্মদপুরের অলিগলিতে তার অনুসারীদের একটি বিশাল এবং নিবেদিত কর্মী বাহিনী সক্রিয়, যারা যে কোনো প্রয়োজনে তাকে সর্বাত্মক সমর্থন জানাতে প্রস্তুত। দ্বিতীয়ত ঢাকা সাত, যা ঐতিহাসিক লালবাগ এলাকা নামে পরিচিত। এই আসনটি তার জন্মস্থান, যেখানে তার শৈশব ও কৈশোরের অনেক স্মৃতি জড়িত রয়েছে। জন্মস্থানের প্রতি মানুষের এক গভীর এবং সহজাত টান থাকে এবং এই টানকে কাজে লাগিয়ে তিনি এখানকার মানুষের আবেগ এবং সমর্থন নিজের পক্ষে আনতে পারবেন বলে আশা করা হচ্ছে। এবং তৃতীয়ত বাগেরহাট এক আসনটি। এই আসনটি তার নানার বাড়ি এবং তার পারিবারিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। পারিবারিক ঐতিহ্য এবং সম্পর্কের সূত্রে এই আসনেও তার একটি নিহিত প্রভাব রয়েছে, যা তাকে নির্বাচনে লড়তে বিশেষ সাহায্য করতে পারে। এই তিনটি আসনই তার জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান তৈরি করেছে এবং প্রতিটি আসনেই নিজস্ব বৈশিষ্ট্য ও সুবিধা রয়েছে, যা তার নির্বাচনী পরিকল্পনায় ভিন্ন মাত্রা যোগ করে। তবে অভিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই তিনটি আসনের মধ্যে শেষ পর্যন্ত মাওলানা মামুনুল হকের সবচেয়ে বড় এবং নির্ভরযোগ্য ভরসা হবে ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর আসনটি। এর পেছনে রয়েছে সুস্পষ্ট এবং জোরালো কারণ। মোহাম্মদপুরে তার নিজস্ব লোকবল এবং এক বিশাল স্বেচ্ছাসেবক দল অনেক আগে থেকেই সুসংগঠিত এবং প্রস্তুত রয়েছে। এই কর্মী বাহিনী নিবেদিত প্রাণ, অত্যন্ত সুসংগঠিত এবং যে কোনো নির্বাচনী চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলায় সক্ষম। তাদের নিরলস প্রস্তুতি, তাদের দৃঢ়তা এবং তাদের অক্লান্ত ধর্মযজ্ঞ মোহাম্মদপুরের মাটি থেকে মামুনুল হকের বিজয়ের পথ প্রশস্ত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমনকি রাজনৈতিক অঙ্গনে যে গুঞ্জনটি সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নাকি এই গুরুত্বপূর্ণ আসনটি মামুনুল হকের জন্য ছেড়ে দিতেও রাজি হতে পারে, এমনটাই বাতাসে ভেসে বেড়াচ্ছে। এই গুঞ্জন যদি সত্যিই হয়, তবে তা নিঃসন্দেহে এক যুগান্তকারী ঘটনা হবে এবং বাংলাদেশের রাজনৈতিক জোটের সমীকরণকে সম্পূর্ণ নতুনভাবে সংজ্ঞায়িত করবে, যা দেশের রাজনৈতিক ইতিহাসকে নতুন করে লেখার ইঙ্গিত দেবে। এটি শুধু মামুনুল হকের রাজনৈতিক শক্তিরই প্রমাণ নয়, বরং বিরোধী জোটের মধ্যে এটি নতুন এক ঐক্যের ইঙ্গিত বহন করে, যা ক্ষমতা পরিবর্তনের স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু আসল ধাঁধাটি এখানেই, যা পুরো রাজনৈতিক অঙ্গনকে এক গভীর অনিশ্চয়তা এবং অস্থিরতার মুখে ঠেলে দিয়েছে। তিনি শেষ পর্যন্ত কোন পথ বেছে নেবেন? তিনি কি বিএনপির পতাকাতলে আশ্রয় গ্রহণ করবেন, নাকি জামায়াতে ইসলামের সঙ্গে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ দৃঢ়ভাবে বাঁধবেন, যা তাদের দীর্ঘদিনের আদর্শিক ঘনিষ্ঠতার প্রতিচ্ছবি? এই প্রশ্নটি এখন হাজারো মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, এক অজানা ভবিষ্যৎ নিয়ে কৌতূহল বাড়াচ্ছে। রাজনৈতিক অঙ্গনে চলছে নানা হিসাব নিকাশ, চলছে প্রতিটি পদক্ষেপের সম্ভাব্য ফলাফল নিয়ে গভীর এবং সূক্ষ্ম বিশ্লেষণ। প্রতিটি রাজনৈতিক দলই নিজেদের মতো করে মামুনুল হককে ঘিরে বিশাল স্বপ্ন বুনছে। তার সিদ্ধান্ত তাদের ভাগ্যে কি আনবে তা নিয়ে অধীর অপেক্ষায়। কিন্তু তার চূড়ান্ত সিদ্ধান্তই নির্ধারণ করবে আগামী রাজনৈতিক চলচ্চিত্রের গতিপথ এবং রূপরেখা।
তিনি যেদিকেই ঝুঁকবেন সেদিকেই ক্ষমতার ভারসাম্যে এক বড় ধরনের এবং মৌলিক পরিবর্তন আসবে এবং এই পরিবর্তন শুধু দলের অভ্যন্তরীণ কাঠামোতেই নয়, বরং পুরো দেশের রাজনৈতিক কাঠামোতেও এক বিশাল এবং সুদূরপ্রসারী ঢেউ তুলবে, যার প্রভাব বহুকাল স্থায়ী হতে পারে। মাওলানা মামুনুল হক অবশ্য তার নিজস্ব অবস্থান কিছুটা পরিষ্কার করেছেন, যদিও তাতে রহস্যের জট পুরোপুরি খোলেনি এবং এখনও অনেক প্রশ্নের উত্তর অধরা। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে বিএনপির সঙ্গে তার এখনও কোনো আনুষ্ঠানিক বা সরাসরি বৈঠক হয়নি। এই কথাটি যদি কিছুটা আশ্বস্ত করে, তবে তিনি একই সাথে ইঙ্গিত দিচ্ছেন যে তিনি শুনছেন বিএনপির পক্ষ থেকে তার প্রতি গভীর আগ্রহ রয়েছে, একরকম তীব্র আকর্ষণ অনুভব করছে তারা। এমনকি তারা তাকে কিছু গুরুত্বপূর্ণ আসন ছেড়ে দিতেও প্রস্তুত, এমন প্রস্তাবও নাকি তাদের পক্ষ থেকে এসেছে। এই তথ্যটি বিএনপির পক্ষ থেকে মামুনুল হকের প্রতি তীব্র আকর্ষণ এবং তাকে দলে টানার আগ্রহকেই জোরালোভাবে তুলে ধরেছে, যা তাদের কৌশলগত চিন্তাভাবনার প্রতিফলন। অন্যদিকে ইসলামী দলগুলোর ভেতরেও চলছে এক চাপা উত্তেজনা এবং তীব্র টানাটানি। কেউ কেউ বিএনপির দিকে ঝুঁকছে, যারা দৃঢ়ভাবে মনে করছেন যে বিএনপির বৃহত্তর রাজনৈতিক ছাতার নিচেই তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য সফল করতে পারবেন এবং ক্ষমতার অংশীদার হতে পারবেন। আবার কেউ কেউ জামায়াতে ইসলামের সঙ্গে নিজেদের ভবিষ্যৎ দেখতে চাইছে, কারণ তাদের মধ্যে আদর্শিক ঐক্য এবং দীর্ঘদিনের পারস্পরিক সম্পর্ক বিদ্যমান, যা তাদের মধ্যে এক গভীর বন্ধন তৈরি করেছে। এই অভ্যন্তরীণ বিভাজন পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, যা মাওলানা মামুনুল হকের সিদ্ধান্ত গ্রহণকে আরও কঠিন করে তুলবে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে এই পরিস্থিতি যেন দাবার বোর্ডের এক অত্যন্ত জটিল এবং টানটান খেলার মতো, যেখানে প্রতিটি চালই অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি পদক্ষেপ সুদূরপ্রসারী প্রভাব ফেলে এবং ভবিষ্যৎকে নতুন করে সংজ্ঞায়িত করে। কোন চালটি সঠিক, কোন চালটি ভুল, তা বোঝার জন্য গভীর রাজনৈতিক দূরদর্শিতা এবং প্রজ্ঞার প্রয়োজন। একজন চৌকস দাবাড়ুর মতোই মাওলানা মামুনুল হক তার পরবর্তী চালের জন্য সতর্কতার সাথে অপেক্ষা করছেন এবং তার প্রতিটি পদক্ষেপের উপরে নির্ভর করছে বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক চিত্র এবং দিক নির্দেশনা। একসময় তাকে কেবল একজন ইসলামী বক্তা হিসেবেই দেখা হতো, যার মূল কাজ ছিল ধর্মীয় আলোচনা এবং বয়ান পেশ করে আধ্যাত্মিক জ্ঞান বিতরণ করা। কিন্তু সময় গড়িয়েছে, প্রেক্ষাপট বদলেছে এবং তার পরিচিতির গণ্ডি প্রসারিত হয়েছে। এখন তার প্রভাব আর কেবল ধর্মীয় পরিমণ্ডলেই সীমাবদ্ধ নেই, বরং তরুণ প্রজন্মের মাঝেও তার একটি বিশাল এবং প্রভাবশালী বলয় ছড়িয়ে পড়েছে। তার বাগ্মিতা, তার ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব এবং তার দৃঢ়চেতা মনোভাব তরুণদের ব্যাপকভাবে আকৃষ্ট করছে, যা তাকে এক অনন্য এবং শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে। ধর্মীয় পরিমণ্ডলে তার এই বিপুল জনপ্রিয়তার সত্ত্বেও রাজনৈতিক এই জটিল খেলায় তার চূড়ান্ত অবস্থান কী হবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। এই কৌতূহল শুধু তার অনুসারীদের মধ্যেই নয়, বরং সাধারণ জনগণ এবং দেশের শীর্ষ রাজনৈতিক বিশ্লেষকদের মাঝেও সমানভাবে বিদ্যমান। এক অজানা ফলাফলের প্রতীক্ষায় সবাই। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যদি মাওলানা মামুনুল হক শেষ পর্যন্ত বিএনপি এবং জামায়াতের সঙ্গে যুক্ত হন, তবে ইসলামী ভোট ব্যাংক নতুন এক রূপ নিতে পারে, যা দেশের রাজনৈতিক সমীকরণ পাল্টে দেবে। তার উপস্থিতি এবং সমর্থন এই দুই দলের যে কোনো একটিকে এক বিশাল ভোটের সুবিধা এনে দিতে পারে, যা অন্য দলগুলোর জন্য এক বড় এবং অপ্রত্যাশিত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
এটি কেবল ভোটের সংখ্যা বাড়াবে না, বরং ইসলামী ভাবধারার ভোটারদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং তাদের মধ্যে একতা তৈরি করবে, যা দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাব ফেলবে। তবুও অনেক প্রশ্ন এখনও বাতাসে ঝুলে আছে, যার উত্তর এখনও মেলেনি এবং যা ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। তিনি কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতায় যাবেন এবং তাদের প্রতীক নিয়ে নির্বাচনে লড়বেন, নাকি জামায়াতের নিজস্ব পতাকাতেই তার অবস্থান রাখবেন এবং তাদের দীর্ঘদিনের আদর্শিক মিত্র হিসেবে নিজেকে পরিচয় দেবেন, নাকি তিনি সম্পূর্ণ ভিন্ন একটি পথে হাঁটবেন, পুরোপুরি নিজের দল গড়ে সরাসরি নির্বাচনের লড়াইয়ে নামবেন, যা হবে এক তৃতীয় এবং অপ্রত্যাশিত বিকল্প? এই প্রশ্নগুলোই এখন রাজনীতির পাড়ায় প্রতিটি আলোচনায়, প্রতিটি গুঞ্জনে ঘুরে ফিরে আসছে এবং সবার দৃষ্টি এখন তার পরবর্তী পদক্ষেপের দিকে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, মাওলানা মামুনুল হক যেদিকেই তার রাজনৈতিক পদক্ষেপ ফেলুন না কেন, তার নির্বাচনে অংশগ্রহণ বাংলাদেশের রাজনীতিতে এক বড় ধরনের এবং মৌলিক পরিবর্তন ডেকে আনবে। তার মতো একজন জনপ্রিয় এবং প্রভাবশালী ব্যক্তির নির্বাচনী ময়দানে উপস্থিতি শুধু ভোটকেন্দ্রিক ফলাফলকেই প্রভাবিত করবে না, বরং সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতি এবং জনমতকেও নতুনভাবে গড়ে তুলবে। বিশেষ করে ঢাকার মতো গুরুত্বপূর্ণ আসনে তার প্রার্থী হওয়া বড় দলগুলোর ভোটের হিসাবে এক বড় ধরনের পরিবর্তন আনতে পারে, যা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। ঢাকার আসনগুলো বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং এখানে তার উপস্থিতি ক্ষমতার ভারসাম্যে এক বড় ধরনের এবং কাঠামোগত পরিবর্তন আনতে পারে। মোহাম্মদপুরের সরু অলিগলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে তার সম্ভাব্য আগমন নিয়ে তীব্র আলোচনা। চায়ের দোকানে, বৈঠকখানায়, এমনকি পথচারীদের মুখেও এখন তার নাম, তার সম্ভাবনা নিয়ে জোর গুঞ্জন। মাওলানা মামুনুল হক যেন নেমে পড়েছেন এক নতুন নির্বাচনের লড়াইয়ে, এক অজানা পথে, যেখানে প্রতিটি পদক্ষেপ রহস্যময়। বাতাসে ভাসছে এক মিশ্র অনুভূতি, প্রত্যাশা, দ্বিধা এবং তীব্র উত্তেজনা। রাজনৈতিক অঙ্গনে এই অজানা পথচলাকে অনেকেই বলছেন এক নতুন অধ্যায়ের সূচনা, এক নতুন ইতিহাসের দ্বার উন্মোচন। এই অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা কিভাবে লেখা হবে তার জন্য আমাদের আরও কিছুদিন অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে।